SIR issue নিয়ে সরগরম দেশ। শুক্রবার এই আবহে দেশজুড়ে চালু হলো SIR প্রক্রিয়া। তবে রাজ্যে এই প্রক্রিয়া চলতি মাসের মাঝামাঝিতে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সূত্রের খবর।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা জানতে পারছি ইতিমধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সূত্রে যে পশ্চিমবঙ্গে SIR এর প্রক্রিয়া কিন্তু একেবারে বলা যেতে পারে যে স্বাধীনতা দিবসের পর অর্থাৎ 15 তারিখের পর কিন্তু হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তার আগে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি হবে এবং বিজ্ঞপ্তি জারি হওয়ার পরে কিন্তু আধিকারিকভাবে SIR যে সূচনা, সেই সূচনা কিন্তু করবে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ একটা রাস্তা প্রশস্ত হয়ে গেছে যে পশ্চিমবঙ্গে কিন্তু এবার খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই কিন্তু SIR প্রক্রিয়া চালু হবে।
জানা যাচ্ছে, বাংলার ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে অযোগ্য ও অবৈধ ভোটাররা, যার জেরে বিপাকে পড়তে চলেছেন রাজ্যে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিরা। সূত্রের খবর, নির্বাচন কমিশনের চাওয়া নির্দিষ্ট নথি দেখাতে না পারলেই বাদ যেতে পারে ভোটার তালিকা থেকে নাম। প্রসঙ্গত, বিহারের জন্য 11টি নথি চাওয়া হয়েছিল, তবে বাংলার জন্য নির্দিষ্ট নথির সংখ্যা এখনও জানায়নি নির্বাচন কমিশন। এদিকে SIR নিয়ে জেলা শাসকদের সতর্কবার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যায়, SIR ইস্যুতে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে বৃহস্পতিবার জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। সূত্রের খবর, সেখানে মুখ্যমন্ত্রী বলেছিলেন, একজন যোগ্য ভোটারের নামও যেন বাদ না পড়ে। SIR নিয়ে জেলা শাসকদের কার্যত সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী বলেছিলেন, মৃত ভোটার বা অযোগ্য ভোটারের নাম বাদ যেতেই পারে, তবে বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সেজন্য একাধিক নথি মিলিয়ে দেখতে হবে। গোটা বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূল নেতা কুণাল ঘোষের অভিযোগ, আমাদের দল কাদের এজেন্ট করবে সেই তালিকা ওদের হাতে তুলে দিতে হবে, এটা স্বাভাবিক নির্দেশ হতে পারে না।
আমাদের দল কাকে এজেন্ট করবে সেটা এখন ওনাদের হাতে তুলে দিতে হবে, এটা কিন্তু কোনো সাধারণ স্বাভাবিক নির্দেশ হতে পারে না।
যদিও এই ইস্যুতে তৃণমূলকে পাল্টা বিঁধেছে পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের পাল্টা অভিযোগ, নিজেদের মিথ্যা কাহিনীকে প্রতিষ্ঠিত করার জন্যই একটি সাংবিধানিক সংস্থাকে প্রতিনিয়ত আক্রমণ করে চলেছে তৃণমূল কংগ্রেস।
রোহিঙ্গা তো ভোটার, এক ভোটারের নাম চার জায়গায় তুলে ধরা পানি আন্দোলন, তো ভোটারদের নাম রাখতে হবে। মারা গেছে তা বলে কি মানুষ নয়? তাদেরও নাম ভোটার লিস্টে রাখতে হবে। একটা সাংবিধানিক সংস্থাকে প্রতিনিয়ত তৃণমূল আক্রমণ করে চলেছে শুধুমাত্র নিজেদের একটা ফলস ন্যারেটিভ সেট করবার জন্য।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে SIR নিয়ে শাসক বিরোধীদের এই তরজা উত্তরোত্তর বাড়ছে। এর প্রভাব ভোট বাক্সে প্রতিফলিত হয় কিনা তার উত্তর দেবে সময়। ক্যামেরায় পুষ্পা দেবনাথ ও অপূর্ব দেবনাথের সঙ্গে খালেদ জামাল ও রাজা সাহার রিপোর্ট, Calcutta news.